130 130 ভাই, বুঝছেন? ঈদের পরে ধামাকা ভাই, স্টক খালি করা, স্টক খালি করা অফার ভাই, বুঝছেন? মাত্র 130।
130 টাকা।
কোয়ালিটি জামা ভাই, এই যে জামা দেখেন কি দিতেছি, পাকিস্তানি লোন
ওরে ভাই দেখেন, ওরে ভাই এই যে দেখেন ড্রেস দেখেন সব।
না, দেখেন তো ভাই কাজের ফিনিশিং দেখছেন? শুধু কাজ নিতে হবে না, কাজের ফিনিশিং দেখতে হবে, কাজের স্টিচ দেখতে হবে ভাই। হাতে না ধরবো তাহলে বুঝতে পারবো না। দেখেন তো
ও দেখছেন যে আনকমন দেখেন ওরা, ওরে ভাই আগুন দেখেন।
বেঞ্চে এক এই যে আনকমন আগুন ভাই, দেখছেন আগুন। কেউ যদি কমেন্টটা চায় কমেন্টটা আছে। এই যে এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন কি আগুন ভাই,
এই যে দেখেন, ও ওরে ভাই ড্রেস দেখেন সব।
দিতে মাত্র 1000 টাকা।
ওরে ভাই দেখছেন, এই যে দেখেন, ও ওরে ভাই গঙ্গা দেখেন, এই যে দেখেন গঙ্গা।
কি আরই দেখেন ডিজিটাল প্রিন্ট, এক কি দিতেছি ভাই, এত হিট বললাম আপডেট শেষ দেখেন কোয়ালিটি, এটা দেখেন আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ ভাই, উফ
জি ভাই দেখছেন 130 130 130 ভাই, বুঝছেন? ঈদের পরে ধামাকা ভাই, স্টক খালি করা অফার মাত্র 130 টাকা থ্রি পিস, 130 টাকা থ্রি পিস দিবে ভাই।
130 টাকায় থ্রি পিস ভাই। ভাই আপনার কি মাথা কি ঠিক আছে ভাই?
ভাই স্টক খালি করা অফার ভাই, বুঝছেন? মাত্র 130, 130 টাকা দিয়ে শুরু করবো আজকে ভাই, বুঝছেন ভাই?
130 টাকা। হ্যাঁ ভাই, ভাই দোকানটা প্রচুর পরিমাণে কালেকশন দেওয়া আপনার সবাই ভাই।
ঈদের পরে ভাই খালি করা অফার ভাই, বুঝছেন? ঈদের পরে প্রথম ভিডিও ভাই, এই ভিডিওতে আজকে সব খালি করলাম স্টক, সব একবারে অফার প্রাইস দিয়ে খালি করবো ভাই, বুঝতে পারছেন?
জি ভাই, সব খালি করে দেবেন ভাই। 130 থেকে শুরু করে 200, 300, 500 সবই আছে নাকি ভাই?
130, হ্যাঁ ভাই, একবারে 2800 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আজকে, একবারে সব ধামাকা ভাই।
250 টাকা পর্যন্ত ভাই। এইগুলো কি থ্রি পিস ভাই এগুলো?
এগুলো ভাই একবারে অফার প্রাইস ভাই মাত্র 390 টাকা।
আচ্ছা এগুলো ভাই,
এগুলো ভাই 500 মাল দিতেছি মাত্র 250 টাকায়।
আচ্ছা ভাই আমি এখান থেকে ভাই যদি এক পিস দেবেন না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এক পিস করে ভাই, এনতে এক পিস নেবেন, এনতে এক পিস নেবেন, ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা এক পিস দেবেন না ভাই? আচ্ছা আর দিবেন ওইখান থেকে এক পিস, যেখান থেকে দিতে পারবো তাই না ভাই?
যে পুরো পুরো দোকান তো যদি এক পিস করে নেবে তাও দেওয়া যাবে ভাই,
তো ভিউয়ার্স দেখেন, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল দেখেন, সুফিয়ান ফ্যাশন একদম ধামাকা একটা অফার চলতেছে।
খুবই স্পেশাল ভাই, বুঝতে পারছেন
প্রত্যেকটা থ্রি পিসে ইনশাআল্লাহ 50 টাকা, 100 টাকা, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে নাকি ভাই?
ভাই। কুরবানের মানে একেবারে সর্বশেষ যে অফারটা ভাই, বুঝতে পারছেন?
জি ভাই,
এই ভিডিওতে যদি কেউ যদি থ্রি পিস না নিয়ে ব্যবসা না করতে পারে তার চপাক আর কেউ নাই ভাই।
জি ভাই, এইরকম ভাই।
একবার সব অফার উপর অফার থাকবো ভাই, একবারে ধামাকা ভাই, প্রতি মালে ধামাকা দেবো, বুঝছেন ভাই?
আচ্ছা তো ভাই, আচ্ছা তো দেখান তো ফার্স্টে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে 130 টাকা থেকে শুরু করবো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা দেখান তো ভাই।
আমাদের প্রতিটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি আছে, আর যে প্রোডাক্টটা বিক্রি না করতে পারবো ওইটার ক্ষেত্রে আমরা আছি ভাই।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
দেখেন তো ভাই 130 টাকা ভাই, 130 টাকা।
এই যে দেখেন 130 টাকা রে ভাই, দিয়ে দেবেন 130 টাকা রে ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই 130 টাকা।
আচ্ছা
তারপরে হচ্ছিল আপনার 190 টাকা ভাই।
190 টাকা ভাই।
ভাই থ্রি পিস ভাই, জামা ওড়না সেলার সবই আছে, ঠিক তাও প্রিন্ট ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই আমার তাও প্রিন্ট ভাই, ও অল ওভার প্রিন্ট,
তারপরে যে এটা দেখেন পুরো গর্জিয়াস কাজ করে ভাই, পুরো কাজের উপরে কাজ ভাই, দেখেন এত মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এই যে ভাই দেখেন
পুরো গর্জিয়াস কাজ করা। আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 ভাই, 250 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা
তবে আমরা বরাবর বলে থাকি ভাই, যারা কম দামে থ্রি পিস নেবেন সরাসরি দোকানে চলে আসবেন, যেমন দাম তেমন কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
আমাদের প্রতিটা কাপড়ে আপনার 100% রং কস গ্যারান্টি আছে ভাই। রং গেছে গা, জি ভাই রং গেছে গা, আমার বানাই জামা ফেরত দিবেন।
100%।
এই যে দেখেন ভাই কি দিতেছি, সুতি থ্রি পিস ভাই, সুতি, সুতি ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই, জামা ওড়না সালোয়ার তিনটাই সুতি।
ও সুতি থ্রি পিস। কাপড় তো ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, সময় সংক্ষিপ্ত ভাই, সব খুলে দেখাতে পারতেছি না।
না না,
রেটটা দিতেছি মাত্র আপনার 270 টাকা, 270 টাকা ভাই।
270 টাকা।
আজকে চমক অফার উপর অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম।
যে বললাম যে এই সুযোগে যারা ব্যবসা না করতে পারবো তার চেয়ে অবাক আর কিছু নেই। দেখেন পুরো বডিতে সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা, এটা কাজের ফিনিশিংটা দেখেন ভাই, এত সুন্দর করে কাজ করা, কাছ থেকে না দেখলে বুঝবো না।
ও মাশাআল্লাহ, বুঝতে পারবো না তাই না ভাই?
জি ভাই, এটা কিন্তু ওনাতে ভাই কাজ করা থাকবে।
একদম কোয়ালিটি বলতে না ভাই এগুলো?
এই যে ওনাটা দেখেন, চারো সাইডে ফিগো করা থাকবো, ওনাতে কাজ করা থাকবো।
হুম হুম।
এই যে ওনাটা দেখছেন, দেখার মতো ওনা ভাই।
ওরে ভাই ওড়না দেখেন,
আচ্ছা, রেটটা কিন্তু মাত্র 320 টাকা, 320 টাকা ভাই।
320 টাকা। আচ্ছা।
চমক অফার উপর অফার ভাই, বুঝছেন? এই অফার যদি কেউ মিস করে ভাই, আর কি মানে বললামই তো যে কোনো অফার নিয়ে ব্যবসা করতে পারবো না।
হুম।
এই যে এটা দেখেন, দেন এটা ভাই চমকটা আরি কাজ করা ভাই।
এরকম ভাই। ওরে ভাই দেখেন, আরে কাজ করা
জি ভাই, ওনার তো কাজ দিব। এটা রেটটা কি?
ওনার কাজ হবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, মাত্র 350 টাকা, ঠিক আছে।
350 টাকা তাই না ভাই?
তারপর হচ্ছে পাকিস্তানি লোনের কপিটা।
মাশাআল্লাহ, পাকিস্তানি লোনের কপিটা।
জি ভাই, পাকিস্তানি লোনের কপি, জামা ওড়না সালোয়ার সবই সুতি, লোনের ভিতরে ফ্রি সাইজ লোন।
হুম হুম। আচ্ছা,
এই যে দেখেন, ফ্রি সাইজ লোনের ভিতরে।
লোনের ভিতরে একদম চমৎকার তাই না ভাই?
জি ভাই, একদম চমক, 100% রং কস গ্যারান্টি ভাই।
100% আমার গ্যারান্টি
আমার কাছে তো 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, 10 পিস জামা ফেরত দিয়ে টাকা লয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এরকম ভাই।
100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। এই যে ওড়নাটা দেখেন,
ও সেই তাই না ভাই? এক কথায়
ঠিক আছে, একবারে সে রং কস গ্যারান্টি ভাই, মাত্র 360 টাকা, 360 টাকা।
মাশাআল্লাহ, 360 টাকাই হলো।
তারপর হচ্ছে ইরানি মালহার ভাই, এগুলি সব দামাকা ভাই, বুঝছেন?
আচ্ছা দেখছেন।
পূর্বের রেট ছিল 420 টাকা, 420 টাকা মাল দিতেছি 380 টাকা ভাই।
হুম। ওয়াও
দেখেন প্রিন্ট দেখছেন ভাই, যেমন রং, মানে রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ।
বললামই তো যে কেউ যদি আমার কাছ থেকে জামা ধুয়ে নিতে চায় তাও আমি দিতে রাজি ভাই।
হুম।
এই যে ওড়নাটা দেখেন,
সে একটা কালেকশন তাই না ভাই?
পুরো 5 হাতের ওড়না ভাই, হ্যাঁ 5 হাতের ওড়না।
পুরো 5 দেবো না, দেখছেন কোয়ালিটি দেখেন, সীমিত।
রেটটা কিন্তু একবার সীমিত ভাই, হ্যাঁ মাত্র আপনার 380 টাকা, 420 টাকা ছিল।
হুম।
এই যে এইটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস ভাই।
আচ্ছা। হুম। ওরে ভাই দেখেন, স্ক্রিনশটের মধ্যে পছন্দ নাকি ভাই?
জি জি ভাই, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মালহার ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো হিট হয় ওই ডিজাইনগুলো আমরা কম দামে একটু মানে দেওয়ার চেষ্টা করি আর কি, বুঝতে পারছেন?
স্ক্রিনশট দেবেন। হুম হুম। আচ্ছা এই যে দেখছেন, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
একদম কোয়ালিটি ফুল ভাই। এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতে নামাজি ওড়না।
আচ্ছা ও
এটার রেটটা কিন্তু ভাই মাত্র 380 টাকা, 380 টাকা ভাই, অফার প্রাইস ভাই, বুঝছেন?
380 টাকা তাই না ভাই? প্রত্যেকটা মালে।
420 টাকা ক্লাসিক লোন মাত্র 380 টাকা।
হুম। আর ওড়নাটা দেখেন।
এই যে এটা আরেকটা কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট ভাই, মালহা ডিজাইন।
হুম। আচ্ছা ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন একদম।
এগুলোর ডিজাইনগুলো হচ্ছে মালহা ডিজাইনের। এটা রেটটা দিচ্ছে মাত্র আপনার 380 টাকা।
380 টাকা। হ্যাঁ আচ্ছা।
জি ভাইজান।
এই একটা ড্রেস দেখেন,
তারপরে হচ্ছে হলো আপনার জর্জেট পার্টি কোয়ালিটির ড্রেস।
জর্জেট পার্টি কোয়ালিটি। হ্যাঁ
জি, জর্জেট পার্টি কোয়ালিটির ড্রেস দেখেন তো ভাই, পুরো 22 ক্যারেটের স্বর্ণ ভাই,
ওরে ভাই, 22 কেজি স্বর্ণ ভাই।
দেখছেন পুরো 22 ক্যারেটের স্বর্ণ, পুরো চকচক করতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা, চকচক করতেছে।
রেটটা কিন্তু একবার সীমিত ভাই, মাত্র 400 টাকা।
কত ভাই? 400 টাকা মাত্র।
400 টাকা নিয়ে সর্বনিম্ন 800 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ডাবল লাভ, কিভাবে ডাবল লাভ আমার কাছে থ্রি পিস দিলে আমি বুঝাই দেবো এরকম।
এরকম ভাই এই একটা মাল দেখেন।
আবার জি ভাই, এটা হচ্ছে হলো আপনার ডিজিটাল প্রিন্টের পাকিজা মালহার, এটা রেট ছিল 500 520 টাকা বিক্রি করতেছে।
হুম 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 ওরে ভাই দেখেন,
যে দেখেন, দেখছেন এটা সুতি সেলোয়ার কিন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবাই বিক্রি করতে 500 520, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 420 টাকা, 100 টাকা কমে পাইতেছেন।
সুতির সেলার। হ্যাঁ আচ্ছা,
তাও আবার আপনার পুরো নামাজও না,
ও নামাজ যেমন না, পাঁচ হাত নামাজ যেমন না।
নামাজও না। এই যে দেখেন নামাজও না।
হ্যাঁ আচ্ছা, হুম
আপনার যারা বেকার আছে তারা যদি ভাই আমার কাছ থেকে থ্রি পিস না নিয়ে বলে যে পরামর্শের জন্য কিভাবে ব্যবসা করতে হবে, আমি পরামর্শ দিয়ে দেবো।
জি ভাই, পরামর্শ দেবেন? হ্যাঁ ভাই।
শুধু এতটুকু রিকোয়েস্ট, আমার একটা ভিডিও শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন ভাই, ওরে ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের বাটিক, এটা কিন্তু বাটিক প্রিন্ট করা ভাই, ডিজিটাল প্রিন্ট, বাটিক না।
হুম
জামাটা দেখছেন অনেক সুন্দর, অস্থির একটা কালেকশন।
হুম হুম
এটা পুরো হিট ডিজাইন, ওনাটা পাঁচ হাতে নামার জন্য। এটা হচ্ছে হলো ক্লাসিক লোনের ভিতরে আপনার পাঁচ হাতে নামার জন্য, ভিআইপি ক্লাসিক।
নামাজ জীবন হবে।
এই যে ওনাটা দেখছেন দেখার মতো ওনা।
এই যে দেখেন,
এটা রেটটা কিন্তু দিচ্ছি ভাই মাত্র 450 টাকা, 450।
450 টাকা, তাই না ভাই?
তারপরে এই সপ্তাহে সব ধামাকা ভাই, অফার উপরে অফার থাকবো ভাই।
হুম হুম মিশরি।
এই যে দেখেন এটা হচ্ছে মিশরি, বর্তমানে হিট একটা কালেকশন ভাই, দেখছেন মিশরি ভাই।
হ্যাঁ ও মিশরি, ও সে এটা কালেকশন দেখেন।
এই যে দেখেন সেই কালেকশন ভাই।
হুম
এটার আপনার ওড়নাটা ভাই পাঁচ হাতে নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য ভাই।
পাঁচ হাত নামাজ না।
এই যে ওড়নাটা দেখাই, দেখেন এই যে পুরো পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, ও সে দেখেন
এটার রেটটা কিন্তু ভাই একবারে সীমিত, মাত্র 480 টাকা।
একবার সীমিত 480 টাকা। হ্যাঁ ভাই,
জি ভাই। তারপর হচ্ছে পাকিস্তানি, জি ভাই পাকিস্তানি গুল আহমেদ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জামা ভাই।
পাকিস্তানি।
এই যে জামা দেখেন ভাই, এমন কোন আপু নেই যে জামা দেখলে ক্রাশ খাইব না।
ওরে ভাই দেখেন, এইটা দেখলে ভাই কেস খাবেই ভাই, এটা দেখলে।
জি এর ক্রাশ খাইতে হবে ভাই, যত হেলদি আপুক না কেন সব বডিতে আসবো।
হুম হুম
সালোয়ারটা আছে 2.5 গজ, আর ওনাটা হবে 2.5 বরের 5 হাতর না।
হুম
এই যে ওনাটা দেখেন, এই যে
মাশাল্লাহ।
পুরো 5 হাতের ওনা, মাত্র 520 টাকা ভাই, 520 টাকা।
520 টাকা।
520 টাকা নিয়ে কিভাবে আপনার 1000 টাকা বিক্রি করতে হইব ইনশাল্লাহ আমি সেই আইডিয়া দিয়ে দেবো যে ডবল লাভ ভাই, বুঝতে পারছেন?
আইডিয়া দেবেন ভাই,
ডবল লাভ, থ্রি পিসের সাথে কিভাবে ডাবল লাভ করতে হয় তা বুঝাই দেবো।
থ্রি পিস বেশি ডবল লাভ, তাই না ভাই? ওরে ভাই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখছেন মুখে কাজ করে, তাই না ভাই?
দেখেন মাত্র 550 কালেকশন দেখছেন ভাই, 550। জি ভাই দেখার মতো ভাই।
তার মধ্যে
তারপরে যে ওড়নাটাও ভাই পুরো নামাজি ওড়না, এই যে ওড়না তো পুরো গর্জিয়াস কাজ করা, মাত্র 550। তারপরে ভাই চমকের উপর চমক, দামাকার উপর দামাকা ভাই, বুঝছেন? দেখেন কি মাল ভাই, দেখছেন?
এই একটা মাল দেখেন,
এই দেখেন দামাকা কি দেখেন
ওরে ভাই সেই কোয়ালিটি ভাই,
ভাই, এইসব জামা পরলে ভাই আপুদের পরির মতো লাগবে ভাই, বুঝছেন?
পরি মতো লাগবে, তাই না ভাই?
আর জি ভাই এটি সব আমরা বরাবর চেষ্টা করি আনকমন এবং ইউনিক যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দেওয়ার জন্য। ওড়নাটা দেখছেন দেখার মতন না ভাই, আপুদের ক্রাশ, মাত্র 550, বুঝছেন?
আচ্ছা, আপনাদের কি আসে? হ্যাঁ আচ্ছা 550।
এই সপ্তাহে ধামাকা ভাই, ধামাকার উপরে ধামাকা ভাই, বুঝতে পারছেন? দেখেন কি দিতেছি, পাকিস্তানি লোন,
ওরে ভাই সেই ড্রেস ভাই।
লোন দেখছেন ভাই, আপনার মানে কতটুকু দিব, 48 ইঞ্চি লং আছে, এর চেয়ে লং তো আর কেউ ব্যবহার করেন না।
হুম হুম
তারপর ওড়নাটা ভাই দেখার মতো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একবারে প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা ওড়না।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন,
হুম মাশাআল্লাহ
দেখছেন ওড়নাটা ভাই, পুরো আড়াই ভরে 5 হাত ওড়না, মাত্র 600 টাকা ভাই, 600 টাকা, মাত্র 600।
একদম চমৎকার। মাত্র 600 টাকা। হ্যাঁ হুম
তারপরে দেখেন কি দেখাইতেছি ভাই, সবচেয়ে ধামাকা ভাই, চমক দেখেন,
একেবারে চমক, তাই না ভাই?
চমক দেখছেন, পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, পার্টি কোয়ালিটি ড্রেস একবারে সীমিত ভাই, অফার প্রাইসে দিতেছি মাত্র 600 টাকা, নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
হুম হুম 600 টাকা। ভাই রে ভাই, এই যে দেখেন।
সব বললামই তো যে কি চায়, কাজ করা চায়, এমব্রয়ডারি চায়, সুতি চায়, সবই আছে ভাই, এমন কোন কোয়ালিটি নেই যে পাইবো না।
হুম আচ্ছা
দেখেন তো ভাই কাজের ফিনিশিং দেখছেন, শুধু কাজ নিতে হবে না, কাজের ফিনিশিং দেখতে হবে, কাজের স্টিচ দেখতে হবে ভাই, বুঝছেন?
এই যে দেখেন ড্রেস দেখেন সব। হুম মাশাআল্লাহ
এটা রেটটা হবে মাত্র 650, 650।
650।
তারপরে 650-এর ভিতরে পাকিস্তানি আরেকটা লোন। আসলে ভাই কালার কোয়ালিটি আর ডিজাইনের শেষ নেই ভাই, কি দেখাবো ভাই, বুঝছেন?
হুম
দেখেন ভাই পুরো আগুন ভাই, আগুন,
এই যে দেখেন, ওরে ভাই একদম আনকমন, তাই না ভাই?
একদম আনকমন ইউনিক ডিজাইন ভাই, ডিজিটাল প্রিন্টের।
দেখার মতো একবারে।
তারপরে সেলার কিন্তু 2.5 গজ, ওই এমন কাপড় দিব না যে কাপড় নিয়ে সেলার বানাইতে পারবো না।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতে নামার জন্য ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ।
তারপরে হচ্ছিল এই যে আরেকটা কোয়ালিটি ভাই, এগুলো ভাই যত দেখবো তত ক্রাশ খাবো।
হুম
দেখেন
এই রে ভাই ক্রাশের তো কাজ ভাই একদম।
ভাই, ক্রাশটা খাই উপায় আছে, একবারে পাকিস্তানি হিট ডিজাইনগুলো ভাই, মাত্র 700, 700।
আচ্ছা 700 টাকা। হ্যাঁ আচ্ছা
তারপরে দিতেছিল আপনার কাজের ভিতরে আপনার যে যে কোয়ালিটি চান, লোনের ভিতরে চান, কাজের ভিতরে চান, জর্জেটের ভিতরে চান, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম এই একটা মাল দেখেন, ওরে ভাই এটা আপুদের ক্রাশ ভাই, এক কথা বলতে হবে ভাই, ক্রাশ না খাই উপায় নেই রে ভাই।
মালটা দেখেন তো ভাই, ক্রাশটা খাই উপায় আছে ভাই। এই যে হাতের কাজটা দেখেন, এত সুন্দরভাবে কাজ করা ভাই।
মাশাআল্লাহ কাপড় যেরকম কাজ করে একদম চমৎকার ড্রেস দেখছেন।
ভাই এইসব গলা পরলে, মানে এইসব জামা পরলে কারো গলাতে নেকলেস পরতে হবে না, নেকলেস ছাড়াই সুন্দর লাগবে ভাই।
হুম নেকলেস পরতে হবে না। আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন,
হুম
দেখার মতো ওড়না ভাই, দেখছেন?
দেখার মতো না ভাই?
জি ভাই, এটা রেটটা কিন্তু ভাই সীমিত, এটা দিতে মাত্র 750।
আচ্ছা কত ভাই এটা? 750 টাকা মাত্র। হ্যাঁ ভাই।
জি ভাই। তারপরে যে আরেকটা, এবার সবচেয়ে হিট ডিজাইন হচ্ছে আরি, দেখেন
হুম হুম ও
একবার ইউনিক ক্লাসিকের ভিতরে ভাই।
হুম
ওড়নাটা দেখেন, পুরো ওড়না তো গর্জিয়াস কাজ করে দিব।
পুরো উন্নত গর্জিয়াস কাজ করে। হ্যাঁ ওয়াও সেই
জি হ্যাঁ, ওড়নার কাজ দেখছেন, ওড়নার কাজ দেখলে ভাই ওড়নার দিয়ে জামা শুরু করে নিতে পারবো। মাত্র মাত্র 750 টাকা, 750।
সেই 750 টাকা।
আর কি দিব ভাই কোন। তারপরে হচ্ছিল বিন সাইড।
ভাই আসলে কালেকশন সব একের সব বিন সাইড। হ্যাঁ
জি ভাই, আসলে এটার কাপড়ের ফেব্রিক্স মানে এত সফট আর আরামদায়ক, যেসব আপু হাতে না ধরবো তাহলে বুঝতে পারবো না। দেখেন তো
ও দেখছেন?
বিনসিতে একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটা হচ্ছে আপনার মাত্র দিতেছিল 850।
850। হ্যাঁ,
জি ভাই। তারপর নূর পাকিস্তানি ভাই, কালার কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই, বুঝতে পারছেন? আর নূর পাকিস্তানি, যারা নূর ব্যবহার করে তারা জানে নূর সম্পর্কে ভাই। যে দেখেন
ওরে ভাই সেই একটা ড্রেস দেখেন, আপুদের ক্রাশ ভাই এটা এক কথা বলতে না।
নূরের কোয়ালিটি দেখছেন ভাই, আবুদের ক্রাশ না হয়ে উপায় আছে ভাই? এগুলো দেখলে ভাই ক্রাশ খাইতে হইবই। আর নূর সবচেয়ে লং হইতেছে নূর, 52 ইঞ্চি লং থাকে ভাই।
ও
ওনাটা দেখছেন অরিজিনাল পাকিস্তানি নূর, এটা কিন্তু 52 ইঞ্চি লং আছে, মাত্র আপনার 950 টাকা ভাই।
সব ঈদের আনকমন দেখেন বেটা, ওরে ভাই আগুন দেখেন।
এই যে আনকমন আগুন ভাই, দেখছেন আগুন, দেখেন কি চমক ভাই, বুঝছেন?
আচ্ছা হুম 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 হুম
চমকের উপর চমক। এটা যেমন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা আপনার দেখার মতো। সালোয়ার আছে পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা 2.5 ভরের পুরো 5 হাত ওড়না ভাই, বেক্সি বলের ভিতরে, বেক্সি বলের ভিতরে মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
হুম বেক্সি বয়েলের ভিতরে। আচ্ছা 1000 টাকা।
তারপরে হচ্ছে হলো আপনার এই তোষর, এটার ভিতরে দামি কম দামি ছবি আছে, আমি দামিটা দেখাইতেছি, কেউ যদি কমেরটা চায় কমেরটা আছে।
হুম হুম
এই যে এটা দেখেন, বুঝছেন?
এই যে দেখেন, ওকে।
আসলে ফেব্রিক্সের দাম, এটা হচ্ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ
আবার আমাদের কাছে 700 টাকাও আছে, 850 আছে।
হুম হুম এই যে দেখেন
কেউ যদি কমেরটা নিতে চান তাহলে বললেন, আমরা কমেরটা দেবো, যে এটা দামিটা।
সবই আছে তাই না ভাই?
জি ভাই সবই আছে, দামি কম দামি সবই আছে।
দামি কম দামি সবই আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে দামিটা দেখাইতেছি, আপনি কম দামি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেবেন, অথবা দোকানে চলে আসবেন।
হুম হুম 1000 টাকা।
এটা দিচ্ছি মাত্র আপনার 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ। তারপরে হচ্ছে একটা ইন্ডিয়ান বুটিক্স ভাই, আরামদায়ক সব প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ইন্ডিয়ান থ্রি পিস। হুম ওরে ভাই ড্রেস দেখেন সব একদম আনকমন তাই না ভাই?
দেখেন কি আগুন ভাই, আগুন দেখছেন ভাই? দেখেন গলাটা পুরো 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা, বুঝতে পারছেন?
হুম
পুরো 24 ক্যারেটের স্বর্ণ ভাই, বুঝছেন? নেকলেস লাগবে না, এটা জামার আলোয় আলোকিত হইব ভাই।
আচ্ছা নেকলেস লাগবে না। হুম
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না ভাই, দেখছেন?
বিশাল বড় না, মাশাআল্লাহ বলতে হবে একদম চোখ বুজে
এটা রেটটা মাত্র 1000 টাকা। তারপরে এই সপ্তাহের সবচেয়ে বড় দামাকা হইতেছে ভাই আরি।
আরে
জি ভাই, এই আরি যে জায়গায় যায় 1000, 1200, 1400, আমাদের কাছে আছে, এর দিকে মাত্র 1000 টাকা।
ওরে ভাই দেখছেন এক ফুলের ভিতরে এগুলো তো কাজ করে তাই না ভাই এগুলো?
কি আরি দেখেন, ডিজিটাল প্রিন্ট, এক ফুলের ভিতরে, এক ফুলের ভিতরে ভাই, বুঝছেন? জি ভাই, পুরো বডিতে আরি কাজ করা, বডিতেও কাজ করে, বলনাতেও কাজ করে, বুঝছেন?
হুম হুম
এই যে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা দিয়ে দেবেন।
1000 টাকা নিয়ে 1200, 1400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, কথাও বলা লাগবো না, দেখতে পাচ্ছেন?
হুম আচ্ছা
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
জি ভাই। তারপরে ছিল এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা কোয়ালিটি, এটা আপনার কাজটা, নিচের কাজটা অনেক সুন্দর।
হুম
এটা দেখেন কি দিতেছি ভাই,
এই যে দেখেন, ও
কি দিতেছি ভাই, দেখছেন? এটা আপনার যেমন ফ্রন্ট পার্টটা, ওড়নাটা দেখার মতো ওড়না ভাই, যে কাপড়টা একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম দেখার মতো না।
এই যে দেখেন ওনার গাছটা দেখছেন ভাই কত সুন্দর,
মাশাল্লাহ মাশাল্লাহ, 1100 টাকা।
মাত্র 1100, মাত্র 1100 টাকা।
হ্যাঁ।
তারপরে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স ভাই,
হুম। আচ্ছা,
বুঝছেন? আসলে কোয়ালিটি তো শেষ নেবে, বুঝছেন?
আপনার কাছে অনেক কোয়ালিটি ভাই দেখি ভাই।
আসলে মানুষের ফেব্রিক্স দেখতে হবে, কাপড়ের ফেব্রিক্স দেখেন কি ড্রেস দেখেন, ফুলের বাগান ভাই, এত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়, যেমন কাজ করা তো বডিতে কাজ করবো তেমন উন্নত কাজ করবো।
হ্যাঁ, এই এক ড্রেস দেখেন, ফুলের বাগান দেখছেন তো, কথা বলছেন।
আসলে ফেব্রিক্সে ফেব্রিক্সের দাম, এটা নিতেছে আপনার মাত্র 1150 টাকা।
হুম। 1150 টাকা।
জি 1150।
হুম।
ওড়নাটা দেখছেন, দেখার মতো ওড়না, মাত্র 1150। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন এবং কালার হইব। কেউ যদি কমে সিকোয়েন্স নিতে চান 600 টাকা করে সিকোয়েন্স আছে, 600 টাকা আছে, 600 টাকাটাই 600 টাকা।
আচ্ছা, 600 টাকা আছে ভাই, সবই আছে, দামি কম দামি সবই আছে ভাই।
জি ভাই, জি ভাই, 600 টাকাটাই 600 টাকা। আপনি নিতে চাইলে এই মুহূর্তে দেখে নেবেন।
হুম।
তারপরে এই যে দেখেন কি চমক ভাই, কালার দেখছেন ভাই, আপুদের ফেভারিট কালার ভাই, একদম যে কোনো আপু কিনলে ফুইটা থাকবো, পরির মতো লাগবো, পরির মতো লাগবো ভাই, বুঝছেন?
আচ্ছা, ও সে একদম কোয়ালিটি ফুল, পরিমতো লাগবো ভাই। এটা জামা দোকান তো পরিমতো লাগলি।
মানে এই ভাই জামা পরির মতো লাগবো, দেখার মতো জামা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনার 100% রং কস গ্যারান্টি আছে। কেউ যদি রঙের ভয়ে যে নিতে না চায় যে ভাই রং যাবো নিতে পারবো না, তাদের জন্য মানে 100% গ্যারান্টি, রং গেলে ডাবল টাকা জরিমানা দেবো, ডাবল টাকা রং গেলে জরিমানা দেবো, বুঝছেন?
ও ডাবল টাকা ভাই।
এটা রেটটা ভাই মাত্র 1200 টাকা। তারপরে যে আরেকটা এই সপ্তাহের সবচেয়ে বড় চমক এবং সবচেয়ে হিট ধামাকা ভাই, কি নিয়ে আসছি দেখেন ভাই,
ওরে ভাই দেখছেন, আপনার দেখলে ক্রাশ খাবে এগুলো।
কাজটা দেখছেন ভাই, দেখলে ক্রাশ খাইতে হবে এইসব জামা নিয়ে ইনশাল্লাহ।
হুম।
এটা রেডি মাত্র 1400 টাকা, 1400 টাকা নিয়ে 2000 টাকা বিক্রি করতে পারবো, সর্বনিম্ন 2000 টাকা বিক্রি হয়েছে।
1400 টাকা, 2000 টাকা বিক্রি করতে পারবে ভাই।
ওনার কাজটা দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গঙ্গা, এই গঙ্গাতে রানিং প্রোডাক্ট ভাই গঙ্গা।
জি ভাই গঙ্গা ভাই, গঙ্গার ভিতরে ভলিউম খালি আপডেটই হয় ভাই, বুঝছেন? এত হিট ভলিউম আপডেট শেষ দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, দেখার মতো কোয়ালিটি, দেখলে ক্রাশ খাইবো ভাই।
ওরে ভাই গঙ্গা দেখেন, আপনার দেখলে ক্রাশ খাবে এগুলো, তাই না ভাই?
ওড়নাটা দেখেন ভাই, এগুলো কালার কম্বিনেশন এত সুন্দর যা বলার মতো না, দেখলে পছন্দ হইব।
দেখলে পছন্দ হবে এগুলো।
দেখতে পারছেন?
হুম।
এটা রেটটা কিন্তু ভাই একবার সীমিত, মাত্র 1500, মাত্র 1500।
কত ভাই? মাত্র 1500 এগুলো। আচ্ছা,
ঠিক আছে, গঙ্গার ভিতরে আমাদের 15-20টা ডিজাইন আছে।
15-20টা ভাই।
জি ভাই 15-20টা।
এই এক
পুরান ডিজাইনগুলো দেখায় শেষ করতেছি না, নতুন ডিজাইনগুলো দেখে দিচ্ছি।
হুম।
এই যে এটা দেখেন আরেকটা কোয়ালিটি।
এই যে দেখেন গঙ্গা, হ্যাঁ ভাই, উফ, এটা আরো কোয়ালিটি হলো, এটা
জি ভাই দেখছেন, আরো কোয়ালিটিফুল। এটার ওড়নাটা দেখছেন, ওড়নাটা ভাই দেখার মতন না আসলে ভাই। এইসব কাপড় পরলে মনে হইব যে কোনো কাপড় ব্যবহার হচ্ছে, এত সফট কোয়ালিটির। এই যে ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না, এর চেয়ে বড় কোনো ওড়না হয় না, মাত্র 1500।
এত সফট কোয়ালিটি। হ্যাঁ। হুম। আচ্ছা, 1500। হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে গঙ্গা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন আসলে গঙ্গা আসলে ভাই যারা ব্যবহার করে তারা গঙ্গা জানে। এই যে দেখেন গঙ্গার ফেব্রিক্স দেখছেন ভাই, এটা একদম কোয়ালিটি ফুল ভাই, বুঝছেন?
একদম কোয়ালিটি বলে এগুলো, তাই না ভাই? হুম
গঙ্গা ভাই, গঙ্গার দ্বিতীয় কোনো কপি হয় না ভাই, গঙ্গা গঙ্গা।
হুম
এই যে ওড়না দেখছেন, পুরো 5 হাতের নামাজি ওড়না।
হুম
এটা রেটটি কিন্তু ভাই মাত্র হলো 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ,
জি ভাই 1600। তারপর হচ্ছে গুলবানু।
গোলবানু
জি ভাই গুলবানু, গুলবানু ভাই একবার নতুন আসছে। এটারও 6টা কালার, প্রতিটা জামা 6টা করে কালার, 6টা জামার সাথে একটা বই ফ্রি ভাই।
6টা কালার। ওরে ভাই, একটা বই ফ্রি।
জি ভাই এই যে দেখছেন কালেকশনের কালার দেখছেন ভাই, ভাই কালার কম্বিনেশন এত সুন্দর যে যে কোনো আপু কিনলে ফুটে থাকবো।
হুম হুম মাশাআল্লাহ, যেখানে বলবেন।
আর আপুদের ফেভারিট কালার হচ্ছে এগুলো ভাই।
হ্যাঁ, হুম একবার দেখার মতো।
যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা দেখেন, আপুদের ফেভারিট কালারই, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা ভাই।
হুম
হয়তো ডিপ কালার দেখে বোঝা যাইতেছে না, আমি একটু ব্যাক পার্টটা ওনার দেখাই দিই।
হুম হুম
যে দেখেন পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ হইব।
আচ্ছা,
এটা রেটটা ভাই মাত্র 1600 টাকা, মাত্র 1600।
1600 টাকা। হ্যাঁ, আচ্ছা
তারপরে হচ্ছে হলো আপনার রাঙের ছায়া জর্জেট,
আচ্ছা,
প্রতিটা চাইতে 6টা করে কালার হয়, 6টা জামা নিলে একটা বই ফ্রি ভাই। ইন্ডিয়ান জামা প্রতিটা ক্যাটালগের।
বই ফ্রি।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন, সব ঈদের হিট সব এগুলো, তাই না ভাই?
ড্রেস দেখছেন ভাই, ভাই একবারে হিট ধামাকা এগুলা ভাই, দেখার মতো কালেকশন ভাই।
হুম হুম মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা দেখেন,
পূর্ণ দেখেন
মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা। হ্যাঁ,
জি ভাই 1600 টাকার আরেকটা চমক দিতেছি ভাই আজকে, চমকের উপরে চমক ভাই। দেখেন কি দিতেছি 1600 টাকা
ওরে ভাই দেখেন কি চমক দেখেন, একদম কোয়ালিটি ফুল।
ভাই। এটা নিয়ে সর্বনিম্ন 2500-3000 টাকা বিক্রি করতে পারবো। জি ভাই বড় বড় শপিং মল গুলো বলেন অথবা বড় বড় যে ইগুলো আছে পেজে আমাদের কাছ থেকে এসব কালেকশন করে।
2500 3000 টাকা, তাই না ভাই? আচ্ছা, হুম আচ্ছা,
জি ভাই এটা কিন্তু হাতাতেও কাজ হবে, এই যে হাতাতেও কাজ আছে, দেখার মতো কালেকশন ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
এটা 1600 টাকা নিয়ে ওই ইন্ডিয়ান বইলে তারা 2500-3000 টাকা বিক্রি করে। যে এক একটা জামাই নিয়ে আপনি অনায়াসে 500-600 টাকা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এটা ওড়না দেখছেন, এটা
ওড়নাটা ভাই দেখার মতো নেই, যে ওড়নাটা দেখেন মাত্র 1600 টাকা।
কত করে ভাই এটা ভাই? 1600 টাকা। হ্যাঁ, দিয়ে দিয়েছেন।
জি ভাই 1600 টাকা কি দিতেছি ভাই। হ্যাঁ ভাই তারপরে আরেকটা চমক,
আচ্ছা, একদম দেখেন গর্জিয়াস।
এটা হচ্ছে আরেকটা চমক ভাই, বুঝছেন? এই যে এটা প্রতিটা 4 পিস ভাই।
আর একটা চমক।
এই যে দেখেন চমক কি দেখছেন ভাই, 1700, 1700 ভাই।
আরে ভাই সেই ড্রেস কত ভাই এটা? উঁচু করে ভাই দেখান তো ভাই এটা, হ্যাঁ দেখান তো ভাই এটা।
জি ভাই 1700।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওকে ঠিক আছে।
এই যে দেখেন মাত্র 1700 ভাই।
আচ্ছা, তারপরে ভাই
ভাই এটা ওড়নাটা দেখলে ভাই কাশ খাইতেই ভাই।
অন্যটা, তাই না ভাই?
জি ভাই ওড়না কাশ খাওয়ার মতোই জামা ভাই, বুঝতে পারছেন? এই যে ওড়না দেখেন জর্জেটের ভিতরে ভাই 4 পিস কিন্তু।
ও জর্জেটের ভিতরে, হ্যাঁ 4 পিস।
এই যে ওড়নার কাজ কালার কম্বিনেশন দেখেন, যে আপুদের মানে ফুইটা থাকবো পরির মতো লাগবো ভাই, এগুলো দেখলে পছন্দ হইব।
হুম আপনি তো দেখলে এগুলো পছন্দ হবে এগুলো।
মাত্র 1700 ভাই, 1700।
হুম
তারপরে দেখেন ভাই আরো কালেকশন তো দেখাই শেষ করতে পারি, সিম্পল একটু আইডিয়া দিবে, বুঝছেন?
আরও আছে ভাই? আরে ভাই হুম
দ্রুত শর্টকাট সঙ্গে শেষ করতে দেন 1700,
ও 1700।
1700 ভাই। এটার ওড়নাটাও দেখার মতো ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই
এই যে ওড়নাটা দেখাই, এই যে
আচ্ছা ওকে।
ওনার কাজগুলো ভাই এত সুন্দর, এত নিখুঁতভাবে করা, কেউ কাছ থেকে না দেখলে বুঝবো না।
হুম হুম ভাই
এটাও 1700। ইন্ডিয়ান বারিশ ভাই, ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ। হ্যাঁ ও এই যে দেখেন মাল দেখেন।
এটা ভাই কি বলবো ভাই, কালেকশন আর কোয়ালিটি ভাই দেখাইলে দেখায় শেষ করতে পারবো না ভাই।
হুম ওরে ভাই আপুদের একদম ক্রাশ,
দেখেন ক্রাশ মানে ভাই এটা কাজ কালার কম্বিনেশন এত সুন্দরভাবে করা, কোন অংশ দেখেন কোনো জায়গাটা বাকি নাই যে কাজ করা, কাজের ফিনিশিং।
একদম দেখার মতো এটা। হুম
তারপর আপনার ওড়নাটা ভাই পুরো রাজকীয় স্টাইলে করা ভাই, যে ওড়নাটা রাজকীয় স্টাইলে, যে ওড়নাটা দেখছেন দেখার মতো ওড়না ভাই, দেখার মতো ভাই, পুরো ওড়নাতে কাজ করব, কাটরের কাজ করে।
রাজকীয় স্টাইলে ভাই। ওরে ভাই আসলে তাই রে ভাই, সেটা ওয়েটও সেরকম ভাই এগুলো 1800 টাকা এগুলো না ভাই?
জি ভাই, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন এছাড়া কিন্তু ভাই ধরনের এছাড়া প্রচুর দেখেন, এগুলো কিন্তু আইটেম আরও কোনো শেষ নাই। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনার জাস্ট যেগুলো পছন্দ সেগুলো স্ক্রিনশট দেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের হিট হিট কালেকশন। দেখেন যেগুলো পছন্দ হবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাংলাদেশের 64 জেলায় কিন্তু মাত্র 10 পিস নাকি ভাই
জি ভাই, মাত্র 10 পিস দিলে পুরো হোম ডেলিভারি, কেউ যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি সিস্টেম আছে।
হোম ডেলিভারি দেবেন তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ওকে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
ওকে ভাই আসসালাম।
আমাদের শনিবার ব্যতীত বাকি 6 দিন খোলা, শনিবার সাপ্তাহিক বন্ধ আছে ভাই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।